আমার দুঃখ বলিব আর কারে প্রাণ সখী গো, আমার দুঃখ বলিব আর কারে। আমার আপন বলতে ছিল যারা, সকলেই গিয়াছে মারা। আমার আপন বলতে ছিল যারা, সকলেই গিয়াছে মারা। মনে হইলে নয়ন দুইটা ঝরে প্রাণ সখী গো, আমার দুঃখ বলিব আর কারে। আমার দুঃখ বলিব আর কারে প্রাণ সখী গো, আমার দুঃখ বলিব আর কারে। সখী রে, আমি যারে বাসতাম ভালো, সেও আমায় ছাড়িয়া গেল। অকুল সায়রে ভাসাইয়া। সখী রে, আমি যারে বাসতাম ভালো, আওলাদ ভাই সেও আমায় ছাড়িয়া গেল। অকুল সায়রে ভাসাইয়া। আমি আর চাই না এই জীবন, ভালো হইতো হইলে মরণ। আমি আর চাই না এই জীবন, ভালো হইতো হইলে মরণ। দূরে যাইতো মনের যত জ্বালা প্রাণ সখী গো, আমার দুঃখ বলিব আর কারে। আমার দুঃখ বলিব আর কারে প্রাণ সখী গো, আমার দুঃখ বলিব আর কারে। সখী রে, বাগানেতে কত ফুল ফুটে, ভোমর এসে মধু লুটে, আবার কিনু ফুল ফুটেও ঝরে যায়। শিমুলের ফুল দেখতে সুন্দর, কেউ তারে করে না আদর। শিমুলের ফুল দেখতে সুন্দর, কেউ তারে করে না আদর। আদর কইরা গলে দেয় না মালা প্রাণ সখী গো।